আগামী ছাব্বিশের ইলেকশনে আমরা ভারী সংখ্যা নিয়ে জনতা উন্নয়ন পার্টি বিধানসভার ভেতরে প্রবেশ করছি। বাংলায় আমরা আসছি জনতা উন্নয়ন পার্টি, মানুষের আস্থা, মানুষের ভরসা, মানুষের আশা ভরসা নিয়ে আমরা বাংলায় হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে একত্রিত হয়ে, সংঘবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের হক, আমাদের অধিকার। দেখুন, এই জয় সারা ভারতবর্ষ নয়, সারা বিশ্বের মানুষের জয়। কিছুদিন আগেই বলছিল না হুমায়ুন কবির সাহেব মসজিদ তৈরি করতে পারবে না, আজকে কি হলো সারা ভারতবর্ষের মানুষ দেখছে।
দীর্ঘ অপেক্ষা, প্রতীক্ষা ছিল দু মাস ছ দিন পর আজকে বাবরি মসজিদের কাজ শুরু হয়েছে, কি বলবেন?
দেখুন, এই জয় সারা ভারতবর্ষ নয়, সারা বিশ্বের মানুষের জয়। এই জয় ন্যায়ের পক্ষে জয়, অন্যায়ের বিরুদ্ধে জয়। এই জয় ভারতের সংবিধানের জয়, এই জয় ভারতবর্ষের ভ্রাতৃত্ব সম্প্রীতির জয়, এ জয় নৈতিকতার জয়। মানুষ সংবিধান তৈরি করেছে, মানুষ আইন তৈরি করেছে, মানুষের শান্তির জন্য মানুষই পথ দেখাবে। বাংলায় আমরা আসছি জনতা উন্নয়ন পার্টি, মানুষের আস্থা, মানুষের ভরসা, মানুষের আশা ভরসা নিয়ে আমরা বাংলায় হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে একত্রিত হয়ে, সংঘবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের হক, আমাদের অধিকার। আর এই দীর্ঘ সাতাত্তর বছরের স্বাধীনতার পরও যে দাসত্বতা, এই দাসত্বতা থেকে দাসত্ব শৃঙ্খলকে চূর্ণ করে ভেঙে দিয়ে আজকে আমরা আজকে জয় পেয়েছি। এবং আগামী ছাব্বিশের ইলেকশনে আমরা ভারী সংখ্যা নিয়ে জনতা উন্নয়ন পার্টি বিধানসভার ভেতরে প্রবেশ করছি। বর্তমান সরকারকে আমি হুঁশিয়ার করছি যে আপনাদের যে পক্ষপাতিত্বতা এবং আপনাদের টেকি যে নাগপুরে বাঁধা আছে, সেটা আমরা অনেক দিন আগে থেকেই বুঝতে পেরেছি। তার জয়, তার ব্যবস্থা আমরা জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে আমরা করব নিশ্চিতভাবে।
একটা একটা কথা বারবার অভিযোগ উঠছিল যে হুমায়ুন কবির টাকা নিয়ে পার্টি করছে, মসজিদের টাকা নিয়ে মসজিদেই মসজিদ করবেই না, অনেকে বলেছিল।
দেখুন, এটা তো কারা বলবে? যারা তৃণমূল্লা তারাই বলবে। কিছুদিন আগেই বলছিল না যে হুমায়ুন কবির সাহেব মসজিদ তৈরি করতে পারবে না, আজকে কি হলো সারা ভারতবর্ষের মানুষ দেখছে যে এটা নৈতিকতার জয় হয়েছে। এখানে আজকে যে শুধুমাত্র মুসলিম কমিউনিটির লোকেরাই এসেছে তা নয়, সব ধর্মের মানুষ আজকে সংঘবদ্ধ হয়ে আমাদের প্রতি যে অবিচার করা হয়েছিল সেই অবিচারের প্রতিবাদ জানিয়েছে আজকে। আর এর জন্য আমি পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমান, সংখ্যালঘু দলিত, আদিবাসী, হিন্দু সকলকে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকলে ভাই ভাই একসঙ্গে ছিলাম, আছি এবং থাকবো। কিন্তু এই পরিবেশকে যারা বিষিয়ে দেওয়ার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে মুখ্য জবাব আগামী ছাব্বিশের ইলেকশনে আমাদের দিতে হবে।